আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হলো আমাদের প্রিমিয়াম কালেকশন একটি সোফা সেট, একদম নিউ অ্যারাইভেল। এটা আমাদের হাতির পায়ের সাত ইঞ্চি পায়া, আমি আবার বলতেছি হাতির পায়া ডিজাইনের সোফা সেট। আমরা এখন পর্যন্ত ছয় ইঞ্চির উপরে কোনো সোফা সেট করি নাই হাতির পায়া, যেটা আমাদের ওইটা কিন্তু ছয় ইঞ্চি যেটা, সেটাও খুবই আপনার আমাদের চ্যানেলে ঢুকলে পাবেন, বা হাতির পায়া সোফা লিখে সার্চ করলে ইউটিউবে আমাদের সোফার অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। তো এটা যেটা, এটা হলো আমরা ভিক্টোরিয়া, মোগল ভিক্টোরিয়া এবং হাতির পায়া ডিজাইনকে কাস্ট মানে দুইটাকে কাস্টমাইজ করে আমরা এই সোফাটা করছি। খুব সুন্দরভাবে কিন্তু দেখেন লেকার বার্নিশ করা হয়েছে, চিটাগাং সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের থ্রি ওয়ান ওয়ান দেখতেছেন, থ্রি ওয়ান ওয়ান। এবং এবং এখন আমরা যে উপরে যে গাড়ির ডিজাইনটা, এটাও কিন্তু আরও বেশি উঁচা করছি, খুব সুন্দর হয় লাগে। যদি আপনি এটা ফোম কভার দিয়ে যখন দেখবেন তখন আরও সুন্দর লাগবে। এটার সাথে টি টেবিলগুলো এখনও তৈরি হয়নি, ওগুলো কাজ চলতেছে। যদি এই সোফা সেটটি আপনাদের পছন্দ থাকে অবশ্যই বুকিং দিয়ে রাখুন, অথবা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন।